আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আরেকটা প্রিমিয়াম কটসের কালেকশন করছি, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের, গলার প্যানেলটার মধ্যে কুশি কাটা বর্ডার করা থাকবে এবং এটা কিন্তু বর্তমানের সবচেয়ে এক্সক্লুসিভ একটা ডিজাইনের কটস, যেটা ভাইরাল একটা কটস। এবং এটা এটার মধ্যে পাঁচটা পাঁচটা ডিজাইন পাঁচটা ডিজাইন পাঁচটা কালার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে এটা কালেকশন করেছি, যেটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজ পাবেন এবং এটার প্রাইসও থাকবে আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে ড্রেস। দেখেন ব্ল্যাক কালারটা এত সুন্দর, নিচের প্যানেল এখানে কিন্তু দুই শেডের কিন্তু এখানে কুশি কাটা বর্ডার করা থাকবে। এটা স্লিভের প্যানেল আর হচ্ছে গলার প্যানেল ডিজাইন অনেক সুন্দর। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে এবং এটা হচ্ছে প্যান্ট, প্যান্টও খুব সুন্দর, একদম প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা কিন্তু কটনের মধ্যে রেডি কটস। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন দিতে পারবেন। দেখেন এটা হচ্ছে প্যান্ট, ওয়াও, এটার কালারটা হচ্ছে একটু সেদ্ধ জলপাই টাইপের কালার, এটা খুবই সুন্দর কালারটা, সেদ্ধ জলপাই কালার। গলার প্যানেল নিচের প্যান্টের ডিজাইনটা দেখেন, এই যেটা গোল্ডেনের মধ্যে। এটার প্রাইসও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন অথবা শোরুমে চলে আসেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।